বৃষ্টি মানেই খাবার আর খাবার। ঘরের ভিতর যত রকমের আইটেম খাবার আছে তত রকম আইটেমে খালি খাইতে মন চায় বৃষ্টি নামলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর বাহিরে তো প্রচুর বৃষ্টি হইতাছে, তাই ভাবলাম আজকে শুধু খাবো আর খাবার। কয়েকদিন ধরে তো বৃষ্টি হইতে হইতে একবারে সব রুম টুম মনে হয় মনে হয় চেক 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 করে রুমের অবস্থা, কার কার অবস্থা এরকম হয়। আর বারান্দা গাছ গুছ থাকলে তো কেমন যেন একটা ভিজা ভিজা লাগে রুমের ভিতরে। যাই হোক, কতদিন ধরে বৃষ্টি বৃষ্টি হলে এত বৃষ্টি হলে কারণ ভালো লাগে না, কারণ মাঝে মধ্যে যতটুকু হয় অতটুকুই ভালো লাগে। হঠাৎ করে বৃষ্টিটা আমার কাছে বেশি ভালো লাগে। আর একবার একটা না কতদিনে প্রায় এক দেড় মাস ধরে এরকম মাঝে মধ্যে বৃষ্টি হইতে আছে বেশি। তো যাই হোক, এদিকে পিঠা ছিল বাসায়, তো পিঠাগুলো ভাজা নিতেছিলাম। এটা যেহেতু বৃষ্টি দিনে এগুলা মুখরোচন খাবার খাইলে কারণ বৃষ্টি দিনে ভালো লাগে। আর এসব খাবার খাইলে কোনো গ্যাসেও প্রবলেম হয় না, গরমের ওয়েদার। আর দেখেন পিঠা পুঠা ভাজার পর সকালবেলা একটু বারান্দা আসলাম, বারান্দা এসে দেখি বাহিরে যে কি বৃষ্টি নামতাছে, মানে বলার বাহিরে এত বৃষ্টি হইতাছে, মানে এককাল। দেখেন বাহিরে হয়েছে আমার গোলাপ ফুল ফুটে রয়েছে, এই ফুল ফোটার মানে আমি তো বুঝলাম না। একবার গ্রিলের ওই পাশে যা ফুল ফুটে থাকে আর আনতেও পারি না টাইনা টুইনা, কারণ গোলাপ ফুল আনতে গেলে হাতে লাগে কাটা, আর বন্ধুর কথা মনে পড়লে হৃদয় লাগে ব্যথা, এরকম একটা ছন্দ আছে। কারণ গোলাপ ফুল আনতে যতবার আমি গেছি একটু টাইনা টুইনা একটা ছবি তুলতে, ততবারই আমি ব্যথা পাইছি, আর ততবারই আমি কাটায় খোঁচা খাইয়া হাতে রক্ত বের হয়েছে। এটা আমার প্রায় দিনই হয়, এই জন্য আমি রাগ করে এখন গোলাপ ফুলের ছবি তুলি না। তা যাই হোক, এদিকে বারান্দা থেকে আইসে একটু টুকিটাকি রান্না করবো আজকে, এরকম গর্জেস রান্না করবো না, কারণ টুকিটাকি রান্নায় আমার কাছে বেশি ভালো লাগে। বৃষ্টির দিনে ভর্তা চর্তা হইলে, মাছ ভুনা হইলে বেশি খারাপ লাগে না, আর গরম হইলে কোন তো ঝোল তরকারিটা ভালো লাগে। আর বৃষ্টির দিনে হলে আমার কাছে মোচা মোচা তরকারি একটু হালকা হালকা ঠান্ডাও আছে। আর এদিকে তেলাপিয়া মাছ ভুনা করবো, আর চার পাঁচ রকমের ভর্তা করবো। তো যাই হোক, তেলাপিয়া মাছটা কম আমার প্রায় ভুনা হয়ে গেছে। আর এদিকে শিলপাটায় ভর্তা করছি তো কয়েক রকমের ভর্তাও হয়ে গেছে, মাছটা ভুনা। তো আজকে দুপুরে বৃষ্টির দিনে এরকম খাবার করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হইতাছে, আর বৃষ্টি মানে তো খাওয়ান আর খাওয়ান, টুকটাক খাওয়ান। এই দেখেন আম কাইটা নিলাম, আমের পর আনারসও কাইটা নিছি, এগুলাই এখন খাবো আমরা। ওই যে বললাম না, বৃষ্টির দিনে খাবারগুলো খাইতে কম আমার কাছে বেশি ভালো লাগে। তো বাচ্চাদের একটু ফল টল কাইটা দিলাম, তো ফল টল কাইটা দেওয়ার পর সুন্দর করে আমি একটু সাজা টাজা প্লেটের সামনে আনলাম। আর যেহেতু ওয়েদারটা অনেক সুন্দর, এজন্য আমার কাছে বেশি ভালো লাগতেছে। তো যাই হোক, এদিকে দেখেন আম এগুলা কাটলাম। পরে আবার আমার হাজবেন্ড বলতেছিল আমরা চলতে, তা আমরা দিয়া বিট লবণ আর শুকনা মরিচ খাবো। তো শুকনা মরিচ খাওয়ার, শুকনা মরিচ দিয়ে খাইলে কম আমরা গুলো একটু মাখাতে চাইছিলাম, তা ভাবলাম যে আজকে মাখার লাগবো না, তো যেহেতু সিজনের ফল, প্রথম ফল। আর এদিকে আম, আর বিকাল আবার ছেলে বলতেছে একটা আম কাইটা দাও, তো আম কাইটা দিলাম। তো এগুলো খাওয়া দাওয়ার পর একটু মুড়ি মাখাবো, কারণ মুড়ি কারণ বৃষ্টির দিনে বেশ জমে যায়, বেশ জমে যায়। তা যাই হোক, এদিকে মুড়ি মাখামাখি করে খাইতেছিলাম। তো মুড়ি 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 দিছে ও মারা আমার লগে দুষ্টামি করে, আমি বয়স আমি বয়স দিলাম আমার মারা এ করে। তো যাই হোক তো যাই হোক এদিকে আবার মুড়ি মাখার পর চাও খাইতেছিলাম, দুধ চা রং চা যে যেটা খায়। তো এগুলো খাওয়ার পর সুন্দর করে একটু বৃষ্টি দিনে যে বললাম না, শুধু খাওয়ান আর খাওয়ান আর কিচ্ছু করার না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।